উদয়পুরে রান্নার গ্যাসের লরির গাড়ির চালক মদমত্ত অবস্থায় চাপা দিয়ে মানুষ হত্যার চেষ্টা, উত্তেজিত জনতার উত্তম মধ্যম চালককে। বৃহস্পতিবার রাত 7টা 30 মিনিট নাগাদ গোকুলপুর বাজার সংলগ্ন এলাকায় ঘটে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক লরি চালক মদমত্ত অবস্থায় পথচারীদের উপর গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে লরিটিকে আটক করে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায়। কিন্তু আটক হওয়ার পরও চালক ফের গাড়ি উঠিয়ে দেওয়ার চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। উত্তেজিত জনতা চালককে ধরে উত্তম মধ্যম দেয় এবং লরিটিতে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে রাধাকিশোরপুর থানার ও উদয়পুর ট্রাফিক ইউনিটের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত চালককে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তুমি তো হেদিকতে আইতাছ, তুমি তো হেদিকতে আইতাছ।
সাউথ ত্রিপুরা এবং গোমতী ত্রিপুরা, গোমতী এবং সাউথের মেইন নাভি বলতে এটাই, ঠিক আছে। এখানে চারদিকে রাস্তা আছে বলতে গেলে, আর এখানে সবসময় যানজট থাকে এই কারণে, কারণ এখানে একটা সিএনজি স্টেশন রয়েছে, এদিকে অটোর লাইন, এদিকে ছোট গাড়ির লাইন। তো স্বভাবতই এখানে আবার বাসগুলি এসে সাউথ ত্রিপুরায় বা অমরপুরের দিকে যে বাসগুলি যায়, এখানে সব গাড়িগুলি এখানে এসে দাঁড়ায়। এই কারণে এই জায়গাটার মধ্যে সবসময় মানুষের সমাগম থাকে এবং যানজটের সৃষ্টি হয়। এই কারণে দেখা গেছে প্রত্যেকটা সময় প্রায় দিন অন্তত 4-5টা অ্যাক্সিডেন্ট হয়ই হয় এখানে। যেমন রমেশ চৌমুহনীতে বা অন্যান্য জায়গার মধ্যে যেভাবে ট্রাফিক সিগন্যাল দেওয়া হয়েছে, অথচ এই জায়গাটা এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে ট্রাফিক সিগন্যাল ঠিক ঠিক মতো কাজ করে না এবং প্রায়ই বন্ধ থাকে, আর ট্রাফিকরা মানে কন্ট্রোল করতে পারে না।
আমরা যদি দৌড় দিয়ে না যাই, আমরা মেরে দিতে বাঁচানোর তরে আমরা সাইডে গেছি।
এখন কি আপনার উপরে চালাই দিতে
হ্যাঁ, আমরা উড়াই দিতে
অনেকক্ষণ চেষ্টা করছিল, গাড়িটা উঠবে না।